আবারও অমানবিক পুলিশ। ঘটনার সূত্রপাত এক নির্যাতিতার মেডিকেল পরীক্ষাকে কেন্দ্র করে। চলতি সপ্তাহে বছর 32-এর এক তরুণী গলফগ্রিন থানার শরণাপন্ন হন। তিনি জানান, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করে এখন আর বিয়ে করতে রাজি হচ্ছেন না গৌরব দে নামে এক যুবক। এমনকি তাদের বিয়ের কার্ডও ছাপা হয়ে গিয়েছিল। মহিলার অভিযোগ, তাদের ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও তুলে রেখেছে তরুণ গৌরব, তা দেখিয়েই সে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে। তার সঙ্গে ঘটে যাওয়া এই ঘটনায় মহিলা শরণাপন্ন হন গলফগ্রিন থানায়, যার আইও বোস এবং ওসি করুণা সিং। তার অভিযোগ, প্রমিস টু ম্যারেজ করে তাকে ধর্ষণ করেন গৌরব দে। কিন্তু এই ঘটনায় গৌরবকে 4 দিনের মধ্যে বেকসুর খালাস করে দেওয়া হয়। তাই নিজের উপর হওয়া নির্যাতনের জন্য ওই তরুণী শরণাপন্ন হন অ্যাডভোকেট মিতা ব্যানার্জির কাছে। এদিন মিতা ব্যানার্জি জানান, ওই অসহায় ধর্ষিতাকে কাটাপুকুর মর্গে মেডিকেল টেস্ট করতে পাঠানো হয়, যা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত। এমনকি তার ভিকটিমকে টেস্ট করতে কোনো মহিলা চিকিৎসকও ছিল না। একজন মহিলা আইও কিভাবে এক মহিলার মেডিকেল টেস্ট মর্গে করতে পাঠালেন তা নিয়েও প্রশ্ন তুলেছেন আইনজীবী মিতা ব্যানার্জি।
মিতা ব্যানার্জি, ক্যালকাটা হাইকোর্টে আমি আইনজীবী। আমার দুজন জুনিয়র গৌরব চক্রবর্তী এবং তমাল ঘোষ, আমরা একসঙ্গে কাজ করি। আমার হাজবেন্ডও আছেন। আমরা সবাই এই কেসটাতে ইনভলভড। আমার হাজবেন্ড যিনি এই কেসটার as a senior counsel appointed, Mister Barun Kumar Roy. আমরা এই কেসটার সম্বন্ধে জানতে পারি, এই যিনি ভিকটিম গার্ল উনি আমার সঙ্গে যোগাযোগ করেন 5-6 দিন আগে। যোগাযোগ করার পর জানতে পারি, মানে উনি কিছু বলার মধ্যে যেটা ওনার মেইন বলার কথা ছিল, যেটা একটা video clipping between lady and would be husband, যেটা ছেলেটি ক্যামেরা বন্দি করে, আপত্তিজনক ভিডিও, সেটার কথা এই মেয়েটি বারংবার বলেছে। 164-এ যখন জাজের কাছে বলতে হয়, ম্যাজিস্ট্রেটের কাছে, তখনও বলেছে। সেই ভিডিওটা রিকভার না করে পুলিশ কি করে, এর বেলটা হয়ে যেতে দেয়। 4 দিনের মধ্যে একজন রেপের অ্যাকিউজডের বেল হয়। এবং আরও সব থেকে আশ্চর্যজনক ব্যাপার, আমি আমার এই 14 বছরের কেরিয়ারে জীবনে কোনোদিনও শুনিনি যে মর্গে একজন রেপ ভিকটিমের মেডিকেল লিগাল হচ্ছে। আজকে আমরা এখানে এসেছি, একজন রেপ ভিকটিম, একজন মহিলা যে প্রথম থেকেই আতঙ্কিত, কারণ রেপের মতন হিনিয়াস ক্রাইম, বিশ্বাসভঙ্গ, তার একটা ভিডিও ক্লিপিংস রয়ে গেছে, সেটাকে রিকভার করার জন্য পুলিশ কিচ্ছু করছে না। দুঃখের বিষয়, এই পুলিশ অফিসার আবার মহিলা পুলিশ, তো মহিলা হয়েও উনি মহিলার কোনো ইয়ে বুঝছেন না, উনি এটা করে দিয়েছেন। এবং করার পরে এখন এখানে ডেকেছেন, এটা কাটাপুকুর মর্গ, যেখানে সাধারণ লোক, আমার আপনার মতন সাধারণ লোক আসতেও ভয় পাবে, এখানে লাশ কাটা হয়, সেখানে একজন রেপ ভিকটিমের মেডিকেল লিগাল করা হচ্ছে।
সেটা কি নিয়ম মাফিক করা যায়?
নিয়ম তো হতে পারে না, নিয়ম তো হলো নিয়ারেস্ট হসপিটালে নিয়ে যেতে হবে। নিয়ারেস্ট এনাদের যেখানে বাড়ি তার থেকে নিয়ারেস্ট হসপিটাল যাদবপুর ছিল, বাঙুর ছিল, অনেক কিছু ছিল। ওয়াই মর্গ? আমি এটাই বুঝতে পারছি না ওয়াই মর্গ। আমরা তো ক্যান্সেলেশন অফ বেলের জন্য হাইকোর্টে গেছি, এবার এটা নিয়েও আমরা ডেফিনেটলি হাইকোর্টে যাব, কারণ এটা একটা ইনলিগালিটি। মহিলাদের উপরে ক্রাইম রেগুলার বাড়ছে। এরম স্টেটে যেখানকার সিএম একজন মহিলা, এরকম দেশে যার প্রেসিডেন্ট একজন মহিলা, তো এই জিনিসটা হতে পারে না। আমি নিজে মহিলা হয়ে আমার এটা প্রচন্ড আপত্তি আছে, কারণ বায়োলজিক্যালি এটা এরম একটা ঘটনা।
যারা পারমিশন দিলেন তারা কি করে দিলেন? আপনারা কি সেগুলো খতিয়ে দেখেছেন?
তার খতিয়ে দেখার কি আছে? আমার কাছে তো আপনার নোটিশ আছে, আমি নোটিশটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। উনি দিয়েছেন, কারণ দেখুন এটাই হলো, this is the glaring, মানে এটা হলো একটা জ্বলন্ত উদাহরণ পুলিশ অ্যাট্রোসিটির।
হুম।
পুলিশ নিজের ক্ষমতার কিভাবে অপব্যবহার করছে, এটাই তার উদাহরণ।
Bureau report, Channel 10।